আসসালামু আলাইকুম। রিশাদ দুটো উইকেট পেয়েছেন, কিন্তু সত্যি কথা বলতে রিশাদের বোলিংটা কিন্তু খুব বেশি মনোপুত হচ্ছে না। বিশেষ করে গেল বছরটাতে রিশাদ যে পরিমাণ ফর্মে ছিলেন, ছন্দে ছিলেন, রিদমে ছিলেন, সেই রিদমটা এই বছরটাতে দেখা যাচ্ছে না। আমির সোহেল একবার একটা মন্তব্য করেছিলেন যে রিশাদের অ্যাকশনে খুব সম্ভবত প্রবলেম হয়েছে, অ্যাকশন হয়তোবা আগের মতো রিদম পাচ্ছেন না। বাংলাদেশের অনেক কোচিং গুরুরাও কিন্তু তার অ্যাকশন নিয়ে অনেক কথাবার্তা বলেছিলেন। আমার একটা ছোট্ট ফাইন্ডিং এর জায়গা আছে, যে ফাইন্ডিংটা নিয়ে আজকের দিনে কথা বলতে চাই, এবং সেই ফাইন্ডিংটা রিশাদের জাম্প সংক্রান্ত। আগে যেভাবে জাম্প করতেন বা যে পরিমাণ জাম্প করতেন, এখন তার জাম্পের পরিমাণটা কম, এবং সেক্ষেত্রে সবচেয়ে বড় ইম্প্যাক্ট পড়েছে একটা জায়গাতে, সেটা একটু খেয়াল করে দেখেন, আমরা পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত তার ব্যাকলেগের ল্যান্ডিংটা খেয়াল করে দেখেন। এখন তার ব্যাকলেগের ল্যান্ডিংটা হয় স্টাম্প থেকে একটু পিছনে, যেটা গত বছরও তার ব্যাকলেগের ল্যান্ডিংটা হতো একদম স্টাম্প বরাবর। সেই জায়গা থেকে ব্যাকলেগের ল্যান্ডিংটা যখন করছেন, that means খুব স্বাভাবিক যে ফ্রন্ট লেগের ল্যান্ডিংটা আগে একটু আগেই ছিল, এখন কিন্তু একটু পেছনে, যেটা তার রিলিজের উপর একটা ইম্প্যাক্ট ফেলেছে। অর্থাৎ গত বছর যদি আপনি চিন্তা করেন, তার রিলিজটা কিন্তু হতো একটু সামনে থেকে, ক্রিজটা 22 গজের ক্রিজটা তার জন্য কিন্তু একটু ছোট হয়ে যেত, যেটা ঠিক এই মুহূর্তে তার রিলিজিংটা কিন্তু হচ্ছে একটু পেছন দিক থেকে। যাদের মধ্যে কনফিউশন যে আমি একটা মাত্র কেসে দেখালাম কিনা যে গত বছর রিশাদ তার ব্যাকলেগের ল্যান্ডিংটা হতো একদম স্টাম্প বরাবর, একটু মাল্টিপল নাম্বার অফ ওকেশনস আপনাদেরকে দেখাই, বেশ কয়েকটা বল আমরা আপনাদেরকে দেখাই যেখানে আপনারা বুঝতে পারবেন যে তার ব্যাকলেগের ল্যান্ডিংটা কিন্তু আসলে স্টাম্প বরাবর ছিল বা একদম স্টাম্প সই সই ছিল, যেটা এই মুহূর্তে তার ব্যাকলেগের ল্যান্ডিংটা হচ্ছে আসলে একটু পেছনের দিকে। এবং ব্যাকলেগের ল্যান্ডিংটা যখন পেছনের দিকে হচ্ছে, আলটিমেটলি কিন্তু সেটা গিয়ে আপনার রিলিজিং এর উপর ইম্প্যাক্ট ফেলছে। কারণটা কি? কারণটা হচ্ছে ব্যাকলেগের ল্যান্ডিংটা যত পেছনে থাকবে, আপনার ফ্রন্ট লেগটাও তত পেছনের দিকে থাকবে এবং আপনার রিলিজিং যে ডিস্টেন্সটা, রিলিজিং ডিস্টেন্সটা কিন্তু বেড়ে যাবে, যেটা রিলিজিং ডিস্টেন্সটা তার আগের বছরটাতে একটু কম ছিল, অর্থাৎ একটু আগে থেকে তিনি রিলিজ করতে পারতেন। এখন এটা একটা মাইনর ব্যাপার কিনা নাকি এটা একটা মেজর ব্যাপার? এখন ধরেন আমি যখন অ্যাজ আ লেগ স্পিনার যদি কথা বলি, ডেফিনেটলি এটা ম্যাটার করে, ডেফিনেটলি ম্যাটার করে যে আপনার জাম্পটা প্রপারলি হচ্ছে কিনা, আপনি কোথা থেকে বলটাকে রিলিজ করছেন, আপনি কি একটু ডিস্টেন্স বেশি পাচ্ছেন নাকি কম পাচ্ছেন। এক একজন বোলারের জন্য কিন্তু এক এক ধরনের রিলিজিং ডিস্টেন্সটা কাজে দেয়। এবং রিশাদের ক্ষেত্রে আমরা গত বছর, আমি যদি একবার হতো তাহলে আমি হয়তোবা বলতাম আপনাকে যে ঠিক আছে, এটা হয়তোবা জাস্ট সিঙ্গেল টাইম, কিন্তু রিশাদ আলটিমেটলি তার ল্যান্ডিংটা, ব্যাকলেগের ল্যান্ডিংটা ওই জায়গাটাতেই হতো এবং যে কারণে তিনি রিলিজ করতেন অনেক সামনে থেকে। যেই বলটা আপনারা দেখলেন আমাদের আলটিমেটলি, যেটা এই বছরটাতে আমরা দেখালাম আপনাদেরকে যে তার ব্যাকলেগের ল্যান্ডিংটা অনেক পেছনের দিকে। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে এই যে গেল 3-4-5 মাস ধরে যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে রিশাদ অনেক শর্ট বল করছেন। এখন হতে পারে এমন, যেহেতু এখন তিনি ডিস্টেন্সটা ওই রকমভাবে পাচ্ছেন না, বা আগের যেরকম কম ডিস্টেন্স তার জন্য ছিল ক্রিজটা রিলিজিংয়ের থেকে, এখন সেই রিলিজিংয়ের ওই ডিস্টেন্সটা একটু বেড়ে যাচ্ছে, যে কারণে সেটা শর্ট পিচ পড়ছে কিনা। আবার আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে রিশাদ গত বছর যখন বোলিং করতেন, একদম টেকনিক্যাল জায়গা থেকে যদি আমরা বলি, বলটা রিলিজের সময় যেটাকে আমরা ল্যাটেরাল ফ্লেকশন বলি, ল্যাটেরাল ফ্লেকশন বলতে বোঝা যায় আপনি কতটুকু আসলে হেলে পড়ছেন। রিশাদ গত বছর অনেক বেশি মাত্রায় হেলে পড়তেন, মানে তার গত বছরের বোলিং বায়োমেকানিক্স অনুযায়ী অনেক বেশি মাত্রায় হেলে পড়তেন এবং একটু সাইড অন স্টাইলে তিনি বোলিং করতেন, যেটাকে অনেক বেশি এখন মনে হচ্ছে যে একটু কি স্ট্রেটিশ করানোর চেষ্টা করা হয়েছে কিনা, বা ল্যাটারাল ফ্লেকশনটাকে একটু কমানোর চেষ্টা করা হয়েছে কিনা, মানে বডিটাকে একটু আপরাইট রাখার চেষ্টা করা হয়েছে কিনা। হ্যাঁ, টেকনিক্যাল জায়গা থেকে, কোচিং পয়েন্ট অফ ভিউয়ের জায়গা থেকে বডি আপরাইট থাকাটা বেটার। বডি যত বেশি আপরাইট থাকবে আপনার অ্যাকুরেসি তত বাড়বে। কিন্তু ওই যে আবার একটা বিষয়, ডক্টর একটা কথা বলেন যে never treat the disease, treat the patient. অর্থাৎ একই রোগ এক একজন রোগীর ক্ষেত্রে এক একভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে, একই রোগের চিকিৎসা এক একজন রোগীর ক্ষেত্রে এক এক রকম হতে পারে। কোনো একটা পার্টিকুলার রোগে কারো ঠান্ডা ভালো হতে পারে, কারো গরম ভালো হতে পারে। সো আলটিমেটলি ফ্যাক্টের জায়গাটা ওইখানেই যে কোন টেকনিকটা কোন বোলারের জন্য আসলে প্রযোজ্য বেশি। একদম বেসিক কথা যদি বলি যে বডিকে বেশি হেলে পড়তে দেয়াটা এটা কোচ কখনোই চান না। কোচেরা সবসময় চাইবেন যে ঠিক আছে বডিটাকে সোজা পোর্শনে রেখে ওই বোলারটাকে দেখি আমরা কেমন হয়, বা ওইটাই অ্যাকুরেট জায়গা, এবং ইনজুরি ম্যানেজমেন্ট বা ইনজুরি প্রিভেনশনের জন্য ওইভাবেই করা হয়। কিন্তু এটাকে হ্যাবিচুয়েটেড হতে একজন বোলারের আসলে সময় লাগে। মানে বিষয়টা এরকম না যে তিনি ভুল টেকনিকে আছেন, কিন্তু সেটাকে হ্যাবিচুয়েটেড হতে সময় লাগে, কারণ একভাবে তিনি ছোটবেলা থেকে বোলিং করে এসেছেন, একভাবে তার একটা ন্যাচারাল জিনিস, একটা মাসল মেমোরি বিল্ড আপ হয়েছে। সেই জায়গাটা থেকে আলটিমেটলি যদি সরানো হয় তখন এটার best রেজাল্ট পেতে আসলে একটু সময় লাগে। তবে আমার কাছে আপাত দৃষ্টিতে, আমার কাছে, আমি আবারও বলি, আমি ভুলও হতে পারি, এটা শুদ্ধও হতে পারে, আপাত দৃষ্টিতে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে তার ব্যাকলেগের ল্যান্ডিংটা কিন্তু আসলে স্টাম্প বরাবর ছিল বা একদম স্টাম্প সই সই ছিল, যেটা এই মুহূর্তে তার ব্যাকলেগের ল্যান্ডিংটা হচ্ছে আসলে একটু পেছনের দিকে, এবং যে কারণে তার রিলিজিংটা একটু সামনে থেকে হতো, যেটা ঠিক এই মুহূর্তে তার ব্যাকলেগের ল্যান্ডিংটা যেহেতু একটু পেছনের দিকে এবং ফ্রন্ট লেগের ল্যান্ডিংটা এরকম হয়ে যাচ্ছে, সো তার রিলিজিং অ্যাঙ্গেলটা বেড়ে যাচ্ছে, মানে রিলিজিং ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে। এটা একটা বোলারের বোলিংয়ে ইম্প্যাক্ট ফেলতে পারে, because আমরা রিশাদের ইদানিংকালে শর্ট বলের প্রবণতাটা অনেক বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। So I hope Rishad নতুন অ্যাকশনে যদি তাকে হ্যাবিচুয়েটেড করানো হয় বা ওই যে বডিটাকে সোজা রাখার জন্য আমি জানি না তার জাম্পের উপর কাজ করা হয়েছে কিনা, সেটার best রেজাল্ট পেতে অবশ্যই সময় লাগবে। বিষয়টা এরকম না যে আপনি করালেন আর একদম সঙ্গে সঙ্গে নগদে হয়ে গেল, এটার জন্য আসলে টাইমের অবশ্যই দরকার। বাট রিশাদকে আমরা best পসিবল রিসোর্স সহ দেখতে চাই এবং best পসিবল শেপে দেখতে চাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।